Bangladesh এর বিরুদ্ধে টেস্ট সিরিজের জন্য 16 জন সদস্যের দল ঘোষণা করল টিম ইন্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, Bangladesh এর বিরুদ্ধে আগামী 19 সেপ্টেম্বর চেন্নাইতে হতে চলা প্রথম টেস্টের জন্য ক্যাপ্টেন রোহিত শর্মা, বিরাট কোহলি, ঋষভ পন্থ, জসপ্রীত বুমরার মতো লেজেন্ড ক্রিকেটারদের নিয়ে দল গঠন করল ভারতের টিম ম্যানেজমেন্ট। আর এই 16 জন সদস্যের দলে নতুন চমক হিসেবে জায়গা পেয়েছেন ফাস্ট বোলার যশ দয়াল। আর অন্যদিকে দলে জায়গা হয়নি শ্রেয়স আয়ার, অর্শদীপ সিং, ঋতুরাজ গায়কোয়াড়ের মতো অভিজ্ঞ ক্রিকেটারদের। তো Bangladesh এর বিরুদ্ধে 16 জনের দলটি হলো এরকম। ক্যাপ্টেন হিসেবে থাকছেন আমাদের সবার প্রিয় ক্রিকেটার রোহিত শর্মা, তারপর থাকছেন বাঁহাতি ওপেনার যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি এবং সরফরাজ খান। এরপর উইকেট কিপার হিসেবে আছেন ঋষভ পন্থ, কেএল রাহুল এবং তরুণ উইকেট কিপার ধ্রুব জুরেল। তারপর স্পিনার হিসেবে থাকছেন অভিজ্ঞ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব। এছাড়াও পেসার হিসেবে দলে থাকছেন মোহাম্মদ সিরাজ, আকাশদীপ সিং, যশ দয়াল এবং জসপ্রীত বুমরা। অর্থাৎ Bangladesh এর বিরুদ্ধে 5 স্পেশালিস্ট ব্যাটসম্যান যেমন রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি এবং সরফরাজ খানকে নিয়ে দল করেছে ভারত। এছাড়াও 3 উইকেট কিপার হিসেবে দলে নেওয়া হয়েছে ঋষভ পন্থ, কেএল রাহুল এবং ধ্রুব জুরেলকে। আর 4 জন অলরাউন্ডার প্লাস স্পিনার হিসেবে দলে আছেন রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল এবং কুলদীপ যাদব। এবং 4 জন পেসার হিসেবে দলে নেওয়া হয়েছে ফাস্ট বোলার মোহাম্মদ সিরাজ, আকাশদীপ সিং, দলে নতুন যোগ দেওয়া যশ দয়াল এবং জসপ্রীত বুমরার মতো সিনিয়র ক্রিকেটারকে। তো আপনাদের কেমন হয়েছে Bangladesh এর বিরুদ্ধে ভারতের এই 16 জন সদস্যের টিম সিলেকশন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্তই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে।